আমার পেজের নাম হচ্ছে মানবতার সোবান, হয়তোবা নামটা পরিবর্তন করে দেবো। তো আমার প্রতি যাদের ঘৃণা নাই, যাদের ভালোবাসা আছে, আমার এই ভিডিওটা অবশ্যই দেখবেন। কারণ হয়তোবা আপনিও মানুষ, আমিও মানুষ, আমি হয়তোবা মানুষ হইতে পারিনি, হয়তোবা আপনাদের পায়ের তলে সমতুল্য, আমি একজন তরিকপন্থী মানুষ, এই হিসেবে আপনাদের করুণা করতেছি। বাইরে ভিডিওটা দেখবেন, টাইনা না ধীরে ধীরে দেখবেন, অবশ্যই দেখার পরে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আমি গুরুত্বপূর্ণ কিছু একটা কথা বলবো যে একটা মেয়ে মানুষ বিনা হিসেবে জাহান্নামে যাবে, তার হিসাব ছাড়া জাহান্নামে যাবে। কারণ অবশ্যই কারণ তো থাকতে পারে। তার প্রথম কারণ হচ্ছিল যে মেয়ে মানুষটা অপবিত্র সময় অপবিত্র থাকার অবস্থায় তার এই বাড়ির রান্না করার জন্য চাউল দিয়ে দিয়ে দেয় ওই হাঁড়িতে, মানে চুলার ভিতরে চাউল দিয়ে দেয়। একেবারেই খাস, এরা শুধু এরাই জাহান্নামে যাইব না, এই খানা যে খাইব তারাও জাহান্নামে যাইব। এরকম একটা দোষ, এরকম দোষ আরো 4-5টা দোষ আছে। যেমন স্বামীর সাথে প্রতারণা করা, আজকালকার মেয়ে মানুষের এটা ধারাই এসে গেছে, ধারা। কারণ সবচেয়ে বেশি চলে হলো প্রতারণা, যত মিথ্যা। এই আল্লাহ বেশি, আল্লাহর কালাম পাকে বলছে, বেশি কথা বলছে হলো মিথ্যা নিয়ে, বুঝছেন? তো আমি বলবো এই মিথ্যাটা আসলে প্রয়োজন কি? আমি যদি মরে যাওয়ার সময় কিছু নাই নিয়ে যাইতে পারি, তাহলে ছলনা করে লাভ কিছু আসে যায় না। তো এরকম যে নারীরা আছে, যে যেখানে আছে, তারা হয়তোবা জাহান্নামে যাবে। তাদের কোনো আমল নামা কোনো কিছুই তার সম্ভব হবে না যতক্ষণ সে ভালো পথে না আসবে। দেখেন এরকম বহু দোষ আছে। অন্যান্য নারীরা যেরকম পরকীয়া করে, এই পরকীয়ার কারণেও তারা জাহান্নামে যাবে। তো বিভিন্ন সাইটে বিভিন্ন দোষ আছে, দোষ আর শেষ করা যায় না, হয়তোবা আমু কারো না কারো একজন। তো আমার এই কথাবার্তার ভিতরে যদি আসলে, তো আমি বলবো যে সবচেয়ে বড় কথা হলো কি ভাই, মানুষ হওয়াটা খুব একেবারেই বলে, একেবারেই মানে ক্ষুদ্র ব্যাপার না। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কাজ, সবচেয়ে অশান্তির কাজ, সবচেয়ে জেলখাটা কাজ, সবচেয়ে খুব মর্মান্তিক কষ্টের কাজ হচ্ছিল মানুষ। মানুষ হতে পারলেই একজন মানুষ অমর হয়ে যায়। এত সহজভাবে যেভাবে শরীয়তের মানুষ বলে, এইভাবে শরীয়তের মানুষ হওয়াটা এটা নাথিং ব্যাপার।
বুঝছেন? হট করে হওয়া যায় শরীয়তের যে মানুষ হওয়াটাই হট করে যায়। আসলে মূলত মানুষ হওয়াটা এটা জটিল একটা ব্যাপার। আমাদের এক মৌলানা বলছে যে আল্লাহ নামাজের ঘরে থাকে না, হজের ঘরে থাকে না, রোজার ঘরে থাকে না, জাকাতের ঘরে থাকে না, আল্লাহ থাকে ধৈর্যশীল লোকের ঘরে। আসলে এই যে যেন কিছু ধৈর্য, দয়া, ক্ষমা, এই তিনটে শক্তি তার ভিতরে প্রভাব ঘটে না পর্যন্ত হয়তো বা সম্ভব হইব না মানুষ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো আমি বলবো যে আমরা চামড়ায় মানুষ, মূলত আমি মানুষ হইতে পারিনি, হয়তোবা আপনারা হয়েছেন কি না হয়েছেন তা জানি না। আমার কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।